অনেকেই কমেন্ট করেছেন মোবাইলে চার্জ বেশি কাটে কেন। তো যাদের মোবাইলে চার্জ বেশি কাটে তারা চাইলে কিন্তু কিছু সেটিংস অ্যাপ্লাই করে আপনাদের মোবাইলে চার্জ অনেকটাই সেভ করতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম প্রয়োজনীয় ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন চলুন আপনাদেরকে সেই সেটিংসগুলো দেখাচ্ছি, যে সেটিংসগুলো আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করলে তাহলে কিন্তু আপনাদের মোবাইলের চার্জ অনেকটাই সেভ হবে। তাই এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে নিচেও থাকতে পারে বা উপরেও থাকতে পারে। তো যাদের যেখানে থাকুক না কেন আপনারা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে নর্মালি দেখতে পারবেন দুইটা অপশন দেওয়া রয়েছে, একটা হচ্ছে লাইট থিম আর একটা হচ্ছে ডার্ক থিম। তো এই দুইটা অপশন থেকে আপনারা ডার্ক থিমের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করলে দেখতে পারবেন এটা কিন্তু অটোমেটিক এখান থেকে কালো হয়ে যাবে, যার ফলে আপনাদের মোবাইলের চার্জ অনেকটাই কম কাটবে আর সেই সাথে কিন্তু আপনাদের চোখেরও ক্ষতি কম হবে। যেহেতু আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তার জন্য এখানে আমি লাইট থিমটা সিলেক্ট করে রাখলাম। আপনারা অবশ্যই এখানে ডার্ক থিমের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে রাখবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে তার নিচের যে অপশনটি থাকবে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এটা এখান থেকে অফ করা থাকে। যদি আপনাদের এটা অফ করা না থাকে তাহলে আপনারা এখান থেকে অফ করে দিবেন। তো অফ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাডাপটিভ ব্রাইটনেস নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে চালু করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। আর সেই সাথে তার নিচের যে অপশনটি রয়েছে কিপ স্ক্যান অন, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই বাটনটিও এখান থেকে অফ করা থাকে। তো এই দুইটা বাটন এখান থেকে অফ করা হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্ক্যান টাইম আউট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে সবার উপরের যে অপশনটি রয়েছে পনেরো সেকেন্ড, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার ফলে আপনি যদি কোনো কাজে ব্যস্ত থাকেন তাহলে কিন্তু অটোমেটিক পনেরো সেকেন্ড পরে আপনাদের মোবাইলটা অটোমেটিক লক হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনাদের মোবাইলের চার্জ অনেকটাই সেভ হবে। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন কালার টেম্পারেচার নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে নর্মালি দেখতে পারবেন তিনটা অপশন দেওয়া রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই তিনটা অপশন থেকে যাতে আপনাদের একটা ডিফল্ট সিলেক্ট করা থাকে। যদি আপনাদের ডিফল্টের অপশনটি সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা এইখানে যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনারা এটা ডান দিক অথবা বাঁ দিকে টান দিলে কিন্তু চলে আসবে, যেমনটা দেখতেই পাচ্ছেন। আপনারা এইভাবে করে ডান দিক অথবা বাঁ দিকে টেনে নিয়ে এসে এইখান থেকে আপনারা ডিফল্টের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা এইখান থেকে ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন লক স্ক্রিন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সবার উপরের যে অপশনটি রয়েছে lock screen notification display settings, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে দেখতে পারবেন তিনটা অপশন চলে আসবে। তো এই তিনটা অপশন থেকে আপনারা সবার মাঝখানের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন স্ট্যাটাস বার নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটা অপশনের সাইডে তিনটা অন অফ করার মতো বাটন রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই তিনটা বাটন এখান থেকে অফ করা থাকে। আপনারা অবশ্যই এই তিনটা বাটন এখান থেকে অফ করে দিবেন। তো এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আজকের পর থেকে আপনাদের মোবাইলের চার্জ অনেকটাই বেঁচে যাবে। আর সেই সাথে আপনারা একটা ট্রিক্স অবশ্যই অবলম্বন করবেন, সেটা হলো প্রয়োজন হলে আপনাদের মোবাইলের ডাটাটি চালু রাখবেন, আর যদি প্রয়োজন শেষ হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই মোবাইলের ডাটাটি বন্ধ করে রাখবেন। তা না হলে কিন্তু আপনাদের মোবাইলের চার্জ অতিরিক্ত কাটবে, আর সেই সাথে কিন্তু আপনাদের ফোনটা অনেক গরম হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।